Hi traders, কেমন আছেন আপনারা? আশা করি আপনারা ভালোই আছেন আর আমার স্ট্র্যাটেজি প্রয়োগ করে আপনারা ভালোই প্রফিট করতে পারছেন। আসুন আজকে এমন এক স্ট্র্যাটেজি আপনাদের শেখাবো, ইজি স্ট্র্যাটেজি আর ইজিভাবে প্রফিট গেইন করা যায়। এই স্ট্র্যাটেজিটার নাম হলো চ্যানেল ব্রেকডাউন স্ট্র্যাটেজি। আপনারা এই স্ট্র্যাটেজিটা ফিউচার অ্যান্ড অপশান আর ইন্টারডেতে লাভ উঠাতে পারবেন। আসুন প্রথমে আমরা ড্রয়িংয়ের মাধ্যমে দেখে নিই এই এই চ্যানেল ব্রেকডাউন স্ট্র্যাটেজি স্ট্র্যাটেজিটা কীভাবে ফরমেশন হয়। তারপরে আপনাদের চার্টে গিয়ে দেখাবো, আপনারা ইজিভাবে বুঝতে পারবেন এই চ্যানেল ব্রেকডাউন স্ট্র্যাটেজিটা কীভাবে কাজ করে, তার সম্পূর্ণ ড্রয়িং দেখে নিন একবার। দেখুন প্রাইস এইভাবে আপ গেল, আবার ডাউন গেল, আপ গেল, ডাউন গেল, আপ গেল, ডাউন গেল, আপ গেল, ডাউন গেল, তারপরে ডবল টপ করে ব্রেকডাউন দিল তো প্রাইস, আবার নিচে এলো, ব্রেকডাউন দিল, পুল ব্যাক করলো, ব্রেকডাউন দিল, পুল ব্যাক করলো, এইভাবে প্রাইস বিহেভিয়ার করে। এইবার আমরা দেখব কীভাবে চ্যানেল ড্র করব। দেখুন এই এইভাবে প্রাইস বিহেভিয়ার করে। এইবার আমরা এখান থেকে একটা চ্যানেল ড্র করে নেব। দেখুন এইখান থেকে একটা সাপোর্ট লাইন ড্র করে নিলাম। সাপোর্ট লাইন ড্র করে নেওয়ার পর আমরা এখানে ক্লোন করে নিলাম। এটাকে ক্লোন করে নেওয়ার পর দেখুন এইভাবে ক্লোন করে নেওয়ার পর এই এইখানে আমরা সাপোর্ট লাইন ড্র করে দিলাম। একটা চ্যানেল ক্রিয়েট হয়ে গেল। চ্যানেল ক্রিয়েট হওয়ার পর দেখুন এই যে প্রাইসটা আপ ডাউন, এইখানে একবার এখানে সাপোর্ট নিল, এইখানে রেসিস্ট্যান্ট ফেস করলো, আবার এখানে সাপোর্ট নিল, আবার এখানে রেসিস্ট্যান্ট ফেস করলো, আবার এখানে সাপোর্ট নিল, আবার এখানে রেসিস্ট্যান্ট ফেস করলো, আবার সাপোর্ট নিল, ফার্দার এখানে একটা ছোট পুল ব্যাক দিয়ে তারপরে প্রাইসটা এখানে ব্রেকডাউন দিয়েছে। দেখুন এখানে একটা ক্যান্ডেলস্টিক দিয়ে প্রাইসটা ব্রেকডাউন দিয়েছে। এইবার এই ব্রেকডাউন দিয়ে দিয়েছে, এই এই ক্যান্ডেলস্টিকটা ব্রেকডাউন দিয়েছে, এই ক্যান্ডেলস্টিকটা ব্রেকডাউন দিয়েছে। আমাদের কাজ কী আছে, ব্রেকডাউন ক্যান্ডেলস্টিকের নিচে একটা লাইন ড্র করে নেবো। এই দেখুন লাইন ড্র করে নিলাম। এবার আমাদের এন্ট্রি পয়েন্ট কোথায় হবে দেখুন, ফার্দার একটা ক্যান্ডেলস্টিক নেক্সট ডে একটা ডাউনে ফরমেশন হলো, মানে ওই যে ক্যান্ডেলস্টিকটা ব্রেক আউট ব্রেকডাউন ক্যান্ডেলস্টিকটা ছিল, ব্রেকডাউন ক্যান্ডেলস্টিকটার নিচে ফার্দার একটা ব্রেকডাউন ক্যান্ডেলস্টিক ক্রিয়েট করলো, ওর নিচে আমরা এই এইখানে আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে যাবে। এবার আমাদের এন্ট্রি পয়েন্ট হলো, এবার আমাদের এসএল মানে স্টপ লস কোথায় থাকবে? আমাদের লাস্ট সুইংয়ের নিচে স্টপ লস থাকবে। দেখুন এর এর লাস্ট সুইং এখানে আছে, এইখান থেকে আমরা এন্ট্রি পয়েন্ট থেকে দেখুন এখানে এইখানে আমাদের এসএল রাখবো, এসএল রেখে আমরা one is to two reward নিয়ে নেব, ওয়ান is to two. দেখুন আমাদের one is to two reward নিয়ে নিলাম, আমাদের এইখানে এন্ট্রি পয়েন্ট হলো আর আমাদের টার্গেট এখানে অ্যাচিভমেন্ট হয়ে গেল। এবার এইভাবে আপনারা দেখে নেবেন এই এইখান থেকে এন্ট্রি পয়েন্ট থেকে টার্গেট পর্যন্ত কত পার্সেন্ট অ্যাচিভমেন্ট হলো। দেখুন এইভাবে দেখে নিলে আপনারা পুরোটা সিস্টেমটা বুঝতে পারবেন, বুঝতে পেরেছেন ড্রয়িংয়ের মাধ্যমে। এবার আসুন চার্টে কীভাবে ফরমেশন হয় আপনাদের পুরো বোঝাচ্ছি। এই দেখুন এইখানে একটা আমরা লাইন ড্র করে নিলাম, লাইন ড্র করে নেওয়ার পর আমরা এটাকে ক্লোন করে নিলাম। দেখুন ক্লোন করে নেওয়ার পর দেখুন প্রাইস, দেখুন এইখান থেকে প্রাইস বিহেভিয়ার করে এখানে রেজিস্ট্যান্ট ক্রিয়েট করেছে, আবার নিচে এসছে, আবার রেজিস্ট্যান্ট ক্রিয়েট করেছে, আবার নিচে সাপোর্ট নিয়েছে, আবার রেজিস্ট্যান্ট ক্রিয়েট করেছে, আবার এখানে সাপোর্ট নিয়েছে, আবার রেজিস্ট্যান্ট ক্রিয়েট করেছে, ফার্দার এখানে দেখুন এখানটা ব্রেকডাউন দিয়েছে। এই যে প্রাইসটা, এই যে ক্যান্ডেলস্টিকটা, রেড ক্যান্ডেলস্টিকটা ব্রেকডাউন দিয়েছে, এর নিচে আমরা কি করব, একটা লাইন ড্র করে দেবো। এর নিচে লাইন ড্র করে দিলাম। ফার্দার নেক্সট ডে দেখুন এই যে ক্যান্ডেলস্টিকটা, এটা গ্রিন ক্যান্ডেল কিন্তু ব্রেকডাউন দিয়েছে, এই ক্যান্ডেলস্টিকটা আমাদের এন্ট্রি হয়ে গেল, এই ক্যান্ডেলস্টিকটা আমাদের এন্ট্রি হয়ে গেল। এন্ট্রি হওয়ার পর আমাদের লাস্ট সুইং কোথায় আছে, এইটা লাস্ট সুইং এই উপরে আছে, এটা লাস্ট সুইং হলো এইটা আমাদের, এটা লাস্ট সুইং, এইখানে আমাদের এসএল থাকবে। এবার আমাদের টার্গেট কত পর্যন্ত থাকবে, ওয়ান is to two পর্যন্ত আমরা টার্গেট নেবো। এই দেখুন one is to two target আমাদের অ্যাচিভমেন্ট হয়ে গেল। এইখানে আমাদের এন্ট্রি পয়েন্ট ছিল, এই এইখানে দেখুন টার্গেট অ্যাচিভমেন্ট হয়ে গেল। টার্গেট যা অ্যাচিভমেন্ট হলো, এবার কত পার্সেন্ট ইয়ে হলো আমাদের প্রফিট হলো, এখান থেকে আমরা লাইন ড্র করে দিলাম, এখান থেকে তা প্রায় চোদ্দো পার্সেন্ট মতো প্রফিট এলো, এখানে চোদ্দো পার্সেন্ট প্রফিট এলো। আর কত দিনে, চুরানব্বই দিনে, চুরানব্বই দিনে চোদ্দো পার্সেন্ট প্রফিট এলো। এই এইটা এই ট্রেডটা আপনারা ফিউচার অ্যান্ড অপশনে আরামসে ট্রেড প্ল্যান করতে পারেন। আরেকটি উদাহরণ দেখে নিন। দেখুন আমরা এখান থেকে লাইন ড্র করে নিলাম, এই লাইনটি আমরা ক্লোন করে নিলাম।
দেখুন প্রাইস এইখানে সাপোর্ট নিয়েছিল, প্রাইস এইখানে একবার সাপোর্ট নিল, প্রাইস একবার এইখানে এসে সাপোর্ট নিল, প্রাইস এই এইখানে রেসিস্ট্যান্ট ক্রিয়েট করলো, প্রাইস এইখানে সাপোর্ট নেওয়ার পর ফার্দার এই এই যে ক্যান্ডেলস্টিকটা আছে, এই বড় ক্যান্ডেলস্টিকটা ব্রেকডাউন দিল, এই ক্যান্ডেলস্টিকটা ব্রেকডাউন দিল। এই দেখুন, সরি এটা বড় ক্যান্ডেলস্টিকটা নয়, এই ক্যান্ডেলস্টিকটাই ব্রেকডাউন দিয়েছে। দেখুন ভালো করে, এই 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 ক্যান্ডেলস্টিকটা, এই এই যে ক্যান্ডেলস্টিকটা এখানে ব্রেকডাউন দিয়েছে। এই এইখানে পর আমরা কি করবো, এইখানে একটা লাইন ড্র করে নেবো। লাইন ড্র করে নেওয়ার পর তারপরে ফার্দার দেখুন এই বড় ক্যান্ডেলস্টিকটা আমাদের এন্ট্রি পয়েন্ট হয়ে গেছে। এখান থেকে আমরা এন্ট্রি পয়েন্ট করে নেবো। এখান থেকে এন্ট্রি পয়েন্ট করলাম, লাস্ট সুইংয়ে এসএল রাখলাম, আর ওয়ান is to two আমরা টার্গেট অ্যাচিভ করলাম। দেখুন ওয়ান is to two আমরা টার্গেট প্ল্যান অ্যাচিভমেন্ট করে নিলাম। দেখুন এই এই এইখানে আমাদের এন্ট্রি পয়েন্ট হলো, আর এইখানে আমাদের এক্সিট দিয়ে দিলাম। এখান থেকে পার্সেন্টেজ মার্জিন এলো। দেখুন এখান থেকে আমরা ড্র করে নিলাম, এখানে দেখুন বিয়াল্লিশ দিনে এইট পার্সেন্ট মতো মার্জিন এলো। দেখুন এইট পার্সেন্ট মার্জিন বিয়াল্লিশ দিনে। এইভাবে ইজি ট্রেড প্ল্যান করে আপনারা ইজি প্রফিট করতে পারবেন। আশা করি আপনারা ভিডিওটি দেখে বুঝতে পেরেছেন যে চ্যানেল ব্রেকআউট কীভাবে হয় আর স্ট্র্যাটেজিটা কীভাবে কাজ হয়, ফরমেশন হয় তার চার্টে। আপনারা ব্যাক টেস্টিং করুন, নিজে থেকে ব্যাক টেস্টিং করলেই বুঝতে পারবেন এই ফরমেশনটা কীভাবে হচ্ছে, আর কোথায় এন্ট্রি আর কোথায় এসএল রাখবেন, আর কত পর্যন্ত টার্গেট নেবেন। টার্গেট তো আপনারা one is to two risk to reward maintenance করেই চলবে। যদি ওয়ান is to two কমসে কম নেবেন, ওয়ান is to three নিতে পারবেন, ওয়ান is to four পর্যন্ত আরামসে ট্রেড অ্যাচিভমেন্ট হয়ে যায়। সেই হিসেবে আপনারা দেখুন ওয়ান is to two নেবেন, এবার ওখানে ট্রেল করতে শুনুন, এবার ওখান থেকে ট্রেলিং এসএল রেখে আপনারা দেখুন কতটা প্রফিট আসে, সেই হিসেবেও চলতে পারেন। আর কিছু জিজ্ঞাসাবাদ থাকলে আপনারা কমেন্টে অবশ্যই জানাবেন, আমি রিপ্লাই দিয়ে দেবো। আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটা প্রেস করে রাখবেন, আপনাদের সুবিধে হবে নোটিফিকেশান আসার। আর আপনারা সাথে থাকুন, নেক্সট ভিডিও খুবই তাড়াতাড়ি আসতে চলেছে। আবার নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। আজকের মতো বাই বাই।